আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বর্ণের দাম আবার বেড়েছে, সো জেনে আসি স্বর্ণের বর্তমান প্রাইস। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন স্বর্ণের বর্তমান প্রাইসটি জানিয়ে দিচ্ছি। ভরিতে 984 টাকা বাড়িয়ে ভালো মানের বা 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের বর্তমান মূল্য 1,19,544 টাকা করা হয়েছে এবং 21 ক্যারেট প্রতি ভরি 1,14,109 টাকা করা হয়েছে এবং 18 ক্যারেট প্রতি ভরি 97,803 টাকা করা হয়েছে এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি 80,866 টাকা করা হয়েছে। আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে তন্নিস কুকিং। আল্লাহ হাফেজ।